হ্যালো বন্ধুগণ, সকলে কেমন আছেন? Food And Nest Hunter চ্যানেলে আপনাদেরকে অনেকদিন পর আমি আবারও স্বাগতম জানাই। তো বন্ধুরা, অনেক দিন পর ভিডিও নিয়ে আসলাম। আপনারা নিয়মিত আমার চ্যানেলে ভিউ দিবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, তাহলেই আমি নতুন নতুন ভিডিও আনতে পারবো। তাছাড়া আমি কোনো ভিডিও আনতে পারবো না। তো বন্ধুগণ, আপনারা দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আজকে কি ভিডিও হতে যাচ্ছে। তো দেখতেই থাকুন এবং আমাদের পাশেই থাকুন। তো বন্ধুগণ, আজকে আমরা যেটা করব সেটা হচ্ছে চিকেন কাবাব। তো বন্ধুগণ, অনেকে সে চিকেন কাবাবকে বিবিকিউ অর্থাৎ বারবিকিউ বলে থাকে। তো আজকে হবে চিকেন বারবিকিউ। তো সেই জন্যে আমি প্রথমে নিয়ে নিয়েছি একটি আস্ত চিকেন, অর্থাৎ বাংলাদেশি মুগরি, যাকে আপনারা মুরগি বলতে পারেন। তো যাই হোক, সেই মুরগিটাকে প্রথমে ফালা ফালাভাবে কেটে নিচ্ছি। তো বন্ধুগণ, দেখতে পাচ্ছেন আমি তার গায়ে ফালা ফালা করে আঁক দিচ্ছি। এই আঁক দেওয়ার প্রধান কারণ হচ্ছে যাতে ময় মশলা এবং লবণ তেল এর ভিতরে সুন্দরভাবে ঢুকে, এবং সুন্দরভাবে তেল এবং মশলা ঢুকলেই আপনারা এই বারবিকিউ খেতে অনেক স্বাদ পাবেন। তো আমি সুন্দরভাবে কেটে নিচ্ছি যাতে আমাদের বারবিকিউটা অত্যন্ত সুন্দর হয়। এবং কেউ চাইলে আপনারা পুরো মুরগি বারবিকিউ করতে পারেন, অথবা সে মুরগিটাকে চার ভাগে ভাগ করেও বারবিকিউ করতে পারেন। তো আমি মুরগিটাকে চার ভাগে ভাগ করেই বারবিকিউ করতে চাচ্ছি, কারণ চার ভাগে ভাগ করলে সেই মুরগিটা সিদ্ধ হতে একটু বা পুড়তে একটু ভালো, অবশ্যই ভালো হবে। তো আশা করি আমরা পরবর্তী কোনো এক ভিডিওতে গোটা মুরগি আপনাদেরকে বিবিকিউ করে দেখাতে পারবো। তো দেখতে পাচ্ছেন, ছিঁড়ে ফেটে ছিঁড়ে ছিঁড়ে চইচির করে দিচ্ছি। হ্যাঁ বন্ধুগণ, Food And Nest Hunter চ্যানেলটি পাশে আপনারা আছেন, থাকবেন, এবং আশা করি ভবিষ্যতে আপনারা ভালো ভালো ভিডিও পেয়ে যাবেন। শুধু আমার চ্যানেলটিতে একটু সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। তো বন্ধুগণ, যারা Food And Nest Hunter চ্যানেলে প্রথম থেকে রয়েছেন তাদেরকে বলছি, আপনারা কখনোই আমার এই Food And Nest Hunter চ্যানেলটি ছেড়ে যাবেন না। কারণ আপনারা হয়তো অনেকে মনে করতে পারেন যে Food And Nest Hunter চ্যানেলে আর কোনো ভিডিও আসে না বা আসবে না, বা Food And Nest Hunter চ্যানেলটি এখন ড্যাম হয়ে গেছে, এখানে কোনো ভিডিও আর বেশি ছাড়ে না। তো সেটা কোনো বিষয় নয়। কিছু কারণে আমি Food And Nest Hunter চ্যানেলে কিছু ভিডিও করতে পারিনি, সবসময় পারি না, আবার কিছু কিছু সময় আমার কিছু প্রবলেমের জন্য Food And Nest Hunter video আসে না। তো যাই হোক, এখন থেকে নিয়মিত আসবে। তো বন্ধুগণ, দেখতে পাচ্ছেন আপনারা, আমরা আদা বাটা রসুন বাটা দিচ্ছি আমাদের বিশেষ বিবিকিউ মুরগিতে। তো সুন্দরভাবে বারবিকিউ করার জন্য আদা বাটা এবং রসুন বাটা আপনারা দিবেন। তো আমি এই বারবিকিউটা বেশি কিছু দিয়ে করছি না, শুধুই সিম্পল মশলা দিচ্ছি। আপনারা চাইলে আরও অনেক মশলা দিতে পারেন, কিন্তু আমি তা দিচ্ছি না, সিম্পল। তো বন্ধুগণ, এখন দিচ্ছি টক দই। তো আপনারা জানেন, আপনারা বারবিকিউ যদি করতে চান বা যেটাই করতে চান, মুরগির ভাজা বা যেটাই করতে চান, অবশ্যই টক দই কিন্তু গুরুত্বপূর্ণ। তো আমরা দিলাম টক দই। টক দই ছাড়া অবশ্যই বিবিকিউ হবে না। তো বন্ধুগণ, আমরা টক দই দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ, কমও দিতে পারেন, তো এক বাটি পরিমাণই দিলাম। তো বন্ধুগণ, আমরা এক বাটি পরিমাণ টক দই দিলাম। তো টক দইটা দিলে বারবিকিউর জন্য খুব ভালো স্বাদ হয়। এবং টক দই দেওয়ার পর আমরা দেব বারবিকিউর জন্য, আপনারা বারবিকিউ সস দিতে পারেন। তো আমাদের কাছে বারবিকিউ সস নেই, তাই আমরা সয়া সস দিচ্ছি। তো আপনারা সয়া সস দিবেন, 4 টেবিল কি 5 টেবিল চামচ দিতে পারেন। তো সয়া সস দিলেও সেটা খুব সুস্বাদু হয় এবং আপাতত আমরা সয়া সস দিয়ে কাজ চালাচ্ছি। আর যদি কারো কাছে বিবিকিউ অর্থাৎ বারবিকিউ সস থাকে, অবশ্যই আপনারা বারবিকিউ সস দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি এখানে মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা অবশ্যই দিবেন, নাহলে তো ঝাল হবে না, টেস্ট হবে না। তারপরে আমরা দিয়ে দিচ্ছি সয়া সস। তো সয়া সস তারপরে দিয়ে দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন পরিমাণ মতো, 4 টেবিল 5 টেবিল দিতে পারেন। তো বন্ধুগণ, তারপরে অবশ্যই স্বাদ মতো আমরা দিচ্ছি আরেকটি স্পেশাল জিনিস, সেটা হচ্ছে বিবিকিউ মশলা। হ্যাঁ বন্ধুগণ, রাঁধুনি বারবিকিউ মশলা অবশ্যই দিবেন। বারবিকিউ মশলাতে বারবিকিউ মশলার স্বাদই যদি না থাকে তাহলে আপনারা পারবেন না। তো অবশ্যই বিবিকিউ মশলা অর্থাৎ আপনারা দিয়ে দিবেন রাঁধুনি বারবিকিউ মশলা। তো বন্ধুগণ, আপনারা বারবিকিউ মশলাটি দিলেই স্বাদে আরও সুন্দর হবে। এখন আমি সেগুলোকে সুন্দরভাবে মাখামাখি করছি। তো বন্ধুগণ, মেখে নেবেন, মেখে নিলেই সুন্দর হয়ে যাবে। তো বন্ধুগণ, এখন সুন্দরভাবে এই বারবিকিউ মশলা দিয়ে এবং সয়া সস দিয়ে এবং সেটু লবণ দিবেন। লবণ পরিমাণ মতো দেওয়ার পর সেটাকে প্রায় 2-3 থেকে 4 ঘন্টা রেখে দিতে হবে, কারণ 4 ঘন্টা রেখে দেওয়ার পরে সেটার ভিতরে মশলাগুলো ঢুকবে। এবং এভাবে রেখে দেওয়ার পরে আপনারা সুন্দরভাবে ঢেকে রাখবেন, তাহলে এই তো বন্ধুগণ, এইভাবে সুন্দরভাবে মশলাপাতি মিশ্রিত করতে হবে। মিশ্রিত করলেই আপনারা এভাবে স্বাদ মতো পরিমাণ মতো মশলাপাতি দিয়ে দিবেন। তো বন্ধুগণ, আপনারা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন Food And Nest Hunter চ্যানেলে।
বলা।